এখন 5 কিলো মটন মাখানো চলছে মশলা দিয়ে। এরপরে এই মটনটা রান্না হবে। কিসের জন্য বন্ধুরা বলো তো? এখন দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লাল ঝাল ঝাল মটন কষা। তো আশীর্বাদ পর্বে এখন চলছে মটন রান্না।
এদিকে আবিকার মামা সেজেগুজে শান্ত ছেলের মতন এসে বসে পড়েছে। হঠাৎ করে গলা সোনার চেন চলে আসলো। কে দিল বলো তো, এবং কেন, আর কিসেরই বা এত আয়োজন? আরে বাস, এখানে তো জোর সর্ষে খাওয়া দাওয়া চলছে, কিন্তু কেন এত সব আয়োজন? চলো শুরু থেকে শুরু করা যাক।
Hello friends, welcome back to my channel. Hello friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমরা সবাই খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি দিনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে কি ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা তোমরা যারা যারা থাম্বনেল দেখে এখনো বোঝোনি তাদেরকে বলছি, আজকে আবিকার মামার আশীর্বাদ পর্ব। এর আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে আবিকার মামার পাকা কথা ছিল। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি আবিকার মামার আশীর্বাদ পর্ব। তো সারাদিন কি কি হবে এবং কিভাবে আশীর্বাদ হচ্ছে বা হবে সবটাই আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। তোমরা যারা যারা নতুন আমার এই চ্যানেলে ব্লগ ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিও, যাতে তোমরা সবার আগে আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেয়ে যাও। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
আশীর্বাদ যেহেতু পূবের বেলায় করতে হবে, অর্থাৎ বেলা 12টার আগে, তাই সকাল সকাল চলে এসেছে বুদ্ধ শ্বশুরবাড়ির থেকে সবাই।
ভালো তো? হ্যাঁ হ্যাঁ।
তোকে কখন বললো হাবড়া ছেড়ে দিয়েছে?
তোমাদের বলে রাখি আশীর্বাদের জন্য কারা কারা আসলো। ইনি হলেন বুদ্ধ শাশুড়ি মা, মামি, দিদা, মামির মেয়ে, মামা, ভাই ও শ্বশুর মশাই। আমরা জানি আশীর্বাদের জন্য একটা গোটা মাছ লাগে, তাই দেখো তোমাদের দিদি ভাই একটা বড় কাতলা মাছ থালায় করে নিয়ে এসেছে। এবার এই মাছটিকে সুন্দর করে সাজানো চলছে। তোমাদের বলে রাখি এই মাছটি কিন্তু বুদ্ধ শ্বশুরবাড়ির থেকে নিয়ে এসেছে। মাছটি একটি ওড়না দিয়ে সুন্দর করে জামার মতন করে পরিয়ে সিঁদুর মাখিয়ে মুখে পান ও মিষ্টি দিয়ে সাজানো হলো। আশীর্বাদ করার জন্য সমস্ত কিছু রেডি হওয়ার পরে বসে পড়েছে আবিকার মামা। এই আনন্দ মনের ভিতর আর চেপে রাখতে পারছে না। তো সবার প্রথম আমার শ্বশুর মশাই মানে বুদ্ধর বাবা আশীর্বাদ করবে, তাই বসে পড়েছে। এখন আশীর্বাদ শুরু হয়ে গেছে, আশীর্বাদের পালা চলছে।
এবার আশীর্বাদ করছে আবিকার দিদা, মানে বুদ্ধর মা। এখন করছে বুদ্ধ শ্বশুর মশাই। ছেলে এতটাই এক্সাইটেড যে আশীর্বাদ সম্পূর্ণ হওয়ার আগেই প্রণাম করে ফেলছে। আশীর্বাদের থালা সামনে রেখে এখন মিষ্টিমুখ করিয়ে দিচ্ছে বুদ্ধ শ্বশুর মশাই, যাতে মেয়ের সাথে মিষ্টি মিষ্টি গল্প করতে পারে। এবার দিদা শাশুড়ি ও পরে শাশুড়ি মা আশীর্বাদ করে নিচ্ছে। আশীর্বাদ করলো চেন দিয়ে, শাশুড়ি মা জামাইয়ের গলায় একেবারে পরিয়ে দিল।
বাঁ দিয়ে দেয়, ডান হাত দিয়ে দেয়, হ্যাঁ দিলেই হলো। ওটা পরিয়ে দে তাহলে।
কেবল চেন দিল না, এর সাথে আরও আছে। এবার আবার হাত ঘড়ি দিল শাশুড়ি মা, যাতে টাইম হওয়ার আগেই ঘরে চলে আসতে পারে। ছেলে এত কিছু পেয়ে যে এত খুশি হয়ে গেল, অমনি একটা প্রণাম সেরে ফেললো।
না না, শুয়ে পড়ে নমস্কার করতে হবে।
এবার চলে আসলো মামা, মানে মামা শ্বশুর। সেও আবার আলাদা আশীর্বাদী গিফট দিল, হাত ঘড়ি একেবারে হাতে পরিয়ে দিয়ে। ঘর ভর্তি মানুষ রয়েছে। এই আশীর্বাদ পর্বে ছেলের সাথে সাথে সবাই আনন্দ উপভোগ করছে। এবং সবশেষে চলে আসলো তোমাদের দিদি ভাই, অর্থাৎ ছোট দিদি। মন ভরে খালি হাতে গিফট ছাড়া আশীর্বাদ করে ফেললো সবার মাঝখানে।
তো ফ্রেন্ডস, অলরেডি এখানে রান্না শুরু হয়ে গেছে। দেখো আমার পিছনে দেখতেই পাচ্ছ রান্না বান্না চলছে। তো আজকের মেনুতে কি কি আছে সবটাই আমি তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। তো দেখো ফ্রেন্ডস, বিয়ের আশীর্বাদ পর্ব যে চলছে তার জন্য এখানে রান্নাও শুরু হয়ে গেছে। রান্নাতে এখন চলছে মাছ ভাজা। ওই যে দেখো এখন এখানে মাছ ভাজা চলছে। অলরেডি কিছু মাছ ভাজা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। আর এদিকে ডাল অলরেডি হয়ে গেছে, এই যে দেখো ফ্রেন্ডস, এদিকে ডাল হয়ে গেছে, ওইদিকে চাটনিও হয়ে গেছে। তো আর কি কি থাকছে, কি কি মেনুতে কি কি থাকছে সবটাই আমি তোমাদেরকে দেখাবো, তাই তোমরা দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো।
কি করছো?
এখন 5 কিলো মটন মাখানো চলছে মশলা দিয়ে। এরপরে এই মটনটা রান্না হবে। কিসের জন্য বন্ধুরা বলো তো? আভিকার মামার আশীর্বাদের জন্য সবাইকে খাওয়ানো হবে। তো দেখো এখানে মটন অলরেডি মাখানো শুরু হয়ে গেছে। মটনের পিসগুলো দেখো কত বড় বড়। এই দেখো, এটা খাবে যার আজকে আশীর্বাদ সে।
আর লাইট আনলে লাইটে হইয়া যায়। এ গরম জল করা হয় না তো।
তো ফ্রেন্ডস, এখন রান্না হচ্ছে লাল লাল ঝাল ঝাল মটন কারি। এখন দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লাল ঝাল ঝাল মটন কষা। তো আশীর্বাদ পর্বে এখন চলছে মটন রান্না। এই দেখো ফ্রেন্ডস, কেমন হবে মটন রান্নাটা তোমরা একটু কমেন্ট বক্সে জানিও।
আমার মটন রান্নাটা হয়ে এসেছে। এবার এর উপর থেকে একটু গরম মশলা ছিটিয়ে দিলাম। এইদিকে স্যালাড রেডি হয়ে গেছে। তো ফ্রেন্ডস, আজকে কি কি রান্না হয়েছে একবার দেখে নেওয়া যাক। আজকের মেনুতে রয়েছে মুড়িঘণ্ট ডাল, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, দই কাতলা, মটন কষা, চাটনি পাঁপড় ও দই মিষ্টি। আশীর্বাদের পর্ব শেষ হয়ে গেছে, তো এখন খাওয়া দাওয়ার পালা শুরু।
হ্যাঁ, নিয়ে এসছে বুদ্ধ। এবার যদি না দেওয়া হয় তখন বলবে, হ্যাঁ, আবার রাত্রে বলতে হবে শ্বশুর বলবে এনেছি দিল না কেন।
তাই তোমাদের দিদিভাই পরিবেশনের জন্য ভাতের গামলা নিয়ে চলে এসেছে এবং এক এক করে সবার প্লেটে দিয়ে দিচ্ছে। আভিকার খুব খিদে পেয়ে গিয়েছিল, তাই আভিকাও সবার সাথে বসে পড়ল। সবাই একসাথে বসে পড়েছে, দুপুরের খাওয়া তো, আর আমাদের অনেকটা দেরি হয়ে গেছিল রান্না শেষ হতে। যাই হোক, এরপরে তো আবার বিয়ের খাওয়া আছে, তখন তো আবার কবজি ডুবিয়ে খেতে হবে, তাই না? তোমাদের দিদিভাই পরিবেশন করবে আর আমি করব না, ওটা তো আর হতে পারে না। তাই আমিও চলে আসলাম মটনের গামলা নিয়ে। আর সত্যি কথা বলতে কি, আমার পরিবেশন করতে খুব ভালো লাগে। সবার প্লেটে মটন কষা দিলাম এবং তার সাথে রিভিউ নিলাম যে রান্না বান্না সব কেমন হয়েছে, বিশেষ করে মটন কষা রান্নাটা।
তো ফাইনালি খেতে বসে গেলাম। এখন ডাল দিয়ে ভাত খাচ্ছি। পাতে দেখো চিপস আছে আর বেগুনি আছে। রবীন্দ্র দেখাও।
দেখাবো তো। রান্না বান্না কেমন হয়েছে?
হ্যাঁ, হেভি হয়েছে রান্না, হেভি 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 সুন্দর। কি দেখা হচ্ছে?
এই যে ডাল আর আলুর চিপস।
মাছে পাতে মাংস পা আসেনি এখনো?
হ্যাঁ আসবে, ডালটা দিয়ে খেয়ে নি তারপরে।
আর তোমারও তাই?
মাছ দিয়ে যাও, মাছ দিয়ে যাও।
খাওয়া দাওয়া শেষ করে এবার একটা ফাইনাল আলোচনায় বসে পড়লাম। আমরা জানি হাজার কথা না হলে বিয়ে হয় না।
হ্যাঁ, কথা না বলে যেতে পারি। বলছি সে বাসি কি আপনারা করিয়ে দেবেন না এখানে এসে হবে বাসি বিয়ে?
না, সেটা বলেছিলাম।
সেটা তো বলেই দিল, ওই বাড়িতেই হবে বললো না।
হ্যাঁ, বলা হয়েছিল যেটা। আর বাসি বিয়েতে এবার তোমাদের কিরকম নিয়ম?
হ্যাঁ, নিয়মটা সেটাই, নিয়ম কি নিয়ম আপনাদের বাসি বিয়েতে?
আমাদের ওই ছোট মতো একটা পুকুর করে, আংটি ফেলা হয়, আবার ওই হাঁড়ির ভেতরে বরের আর মানে মেয়ে আর ছেলে দুজনের টোপরে দিয়ে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
তোমাদের কি বিয়ের তারিখটা বলা হয়েছে? বিয়ে হচ্ছে 18th of April 2025, বাংলার চৌঠা বৈশাখ শুক্রবার। সমস্ত কিছু শেষ করে এবার বুদ্ধ শ্বশুরবাড়ির লোকেরা বাড়ি ফিরবে বলে বেরিয়ে পড়ল এবং তার সাথে আমরা সবাই আসলাম এগিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ, তোমরা আগাতে যাচ্ছ।
যতই হোক নতুন আত্মীয়, আদর আপ্যায়নে কোনো ত্রুটি রাখা যাবে না, কারণ এটা আমার শ্বশুরবাড়ি বলে কথা।
একজন সামনে বসুক।
তো ফ্রেন্ডস দেখো, এখন আমরা বসেছি ভাইয়ের আশীর্বাদে কি কি গিফট পেয়েছে তো সেটা দেখার জন্য। তো আমরাও দেখবো, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি যে ভাই আশীর্বাদে কি কি গিফট পেয়েছে। তো চলো দেখা যাক। তো প্রথমেই দেখাই তোমাদের যেটা দিয়ে ভাইয়ের শ্বশুর এবং শাশুড়ি মা দুজনেই আশীর্বাদ করেছে। এই যে দেখো, এই চেনটা। এইবার দেখাচ্ছি ওর শাশুড়ি মা ওকে গিফট করে যেটা দিয়েছে সেটা। দেখো, এর ভিতরে আছে একটা কি আছে তোমরাই দেখে নাও।
টান দাও, টান।
এর মধ্যে আছে একটা ঘড়ি যেটা দিয়ে ওর শাশুড়ি মা ওকে আশীর্বাদ করেছে। আর এইখানে আছে একটা গিফট যেটা দিয়েছে ওর দিদা শাশুড়ি, মানে হচ্ছে আমার ভাইয়ের যে বউ তার দিদা দিয়েছে এই গিফটটা ওকে আশীর্বাদ করে। তো এখানে দেখো আছে একটা শার্ট আর একটা প্যান্টের, একটা শার্টের পিস আর একটা প্যান্টের পিস, আর দিয়েছে একটা ছাতা, আর দিয়েছে এই যে একটা থালা, একটা গ্লাস আর একটা চামচ। এবার যে গিফটটা পেয়েছে সেটা দেখো তোমাদের সাথে কে শেয়ার করছে, সেটা হচ্ছে আবিকা। ও দেখাবে তোমাদেরকে যে ওর মামা কি পেয়েছে। দেখাও, বার করো। এটা দিয়েছে ভাইয়ের মামা শ্বশুর, ভাইকে আশীর্বাদ করে দিয়েছে একটা আর একটা ঘড়ি। তো দেখো ঘড়িটা দেখাও, পুরো বের করো, খোলো। এই যে দেখো।
তো ফ্রেন্ডস, তোমাদের কেমন লাগলো আজকে আভিকার মামার আশীর্বাদের পর্ব?
তো বিয়ের ডেট ফাইনাল হয়েছে 4ঠা বৈশাখ, অর্থাৎ গুড ফ্রাইডের দিন। সেই দিনও কি কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এবং আজকে আমি সবটাই শেয়ার করলাম, যেরকম মেনুতে কি কি ছিল, কি কি খাওয়ানো হলো এবং আশীর্বাদ পর্ব কিরকম হলো, কারা কারা এসেছিল শ্বশুরবাড়ি থেকে, শ্বশুরবাড়ি থেকে কি কি আশীর্বাদে গিফট দিল, সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি তোমরা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখেছো এবং তোমাদের সবার খুব ভালো লেগেছে। আর তোমরা যারা নতুন আমার চ্যানেলে ভিডিও দেখছো তাদেরকে বলবো, তোমরা যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকো অতি অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিও, যাতে তোমরা সবার আগে আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেয়ে যাও। তো ফ্রেন্ডস, আবার দেখা হবে নতুন একটি দিনে নতুন একটি ব্লগের সাথে। আজকের মতন টাটা, বাই বাই।